ঢাকার একটি কওমি মাদ্রাসায় পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন ছাত্ররা। আগামী মাসেই শুরু হচ্ছে তাদের সর্বোচ্চ ডিগ্রি দাওরায়ে হাদিস বা তাকমিল পরীক্ষা। এই শিক্ষার্থীরা ইতোমধ্যে জেনেছেন পাশ করলে স্নাতকোত্তর সমমানের মর্যাদা পাওয়া যাবে। আঠারোশো ছেষট্টি সালে ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠিত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে কওমি শিক্ষা ব্যবস্থার প্রচলন হয়। এই শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্যই হল ইসলাম ধর্মীয় শিক্ষায় পারদর্শী হওয়া।
পরবর্তী আখিরাতে যে জীবন, পরবর্তী জীবন, লাইফ আফটার লাইফ, সেটা সেখানে সফলতা লাভ করা, সেটা হলো এই এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে। হ্যাঁ, এটার মূল মাকসাদ এবং উদ্দেশ্য।
তাহলে মাস্টার্সের স্বীকৃতির কি দরকার?
স্বীকৃতি স্বীকৃতি এই জন্য দরকার যে এটা আমাদের অধিকার। আমরা দেশের একজন নাগরিক এবং একটা শিক্ষা ব্যবস্থা সর্বোচ্চ পর্যায়ে আমরা অতিক্রম করছি, অথচ সরকারের খাতায় নিরক্ষর আমরা। এটা বড়ই লাঞ্ছনাকর এবং এটা সরকারের জন্য একটা ব্যর্থতা আমরা মনে করি, কারণ পাকিস্তান এবং ভারতে এই সমমানের ছাত্রদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে।
সিলেবাস ঘেঁটে দেখা যায় তাকমিল বা দাওরায়ে হাদিস স্তরের শিক্ষার্থীরা হাদিস সম্পর্কিত বিষয় নিয়ে বিস্তারিত পড়াশোনা করেন। আর প্রাথমিক থেকে বিভিন্ন স্তরে দেখা যায় কোরআন হাদিস ছাড়াও বিভিন্ন বিষয় তাদের সিলেবাসে অন্তর্ভুক্ত আছে।
আমরা মনে করি যে কোনো কলেজ ইউনিভার্সিটি যেখানে ইসলামিক স্টাডিজ বা আরবি সাহিত্য বিভাগ আছে, তারা এই দুই সাবজেক্টে যা পড়ে তার চাইতে অনেক বেশি আমাদের এই ছেলেরা পড়ে। জেনারেল শিক্ষা অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ, ভূগোল, ইতিহাস, এটা বর্তমানে আমাদের এই মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। তাছাড়া উপরের দিকে অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞানও আমরা পড়াচ্ছি।
কওমি শিক্ষা বোর্ড বেফাকের অন্যতম নীতি নির্ধারক মাহফুজুল হকের দাবি, কওমি মাদ্রাসায় ধর্মীয় শিক্ষার মান নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই।
তো মৌলিকভাবে কোরআন হাদিস বুঝার জন্য যে সকল আরও আনুষঙ্গিক বিষয়াবলী প্রয়োজন সেই সকল বিষয় পড়ানো হয়, ফেকা পড়ানো হয়। পাশাপাশি আরবি ভাষা বুঝার জন্য যা যা প্রয়োজন, ব্যাকরণ, আরবি ব্যাকরণ ইত্যাদি, এগুলোও পড়ানো হয়। এর সাথে তাদেরকে প্রায় চার পাঁচটা ভাষার উপরেও তাদেরকে শিক্ষা দেওয়া হয়। বাংলা, ইংরেজি প্রাথমিক পর্যায়ের, আরবি উচ্চস্তর পর্যায়ের, পাশাপাশি উর্দুও তাদেরকে শেখানো হয় এবং খুব অল্প পরিমাণে ফার্সিও তাদেরকে পড়ানো হয়।
কওমি শিক্ষার আধুনিকায়ন বা সংস্কারের প্রশ্নে মাদ্রাসার নীতি নির্ধারকরা সবসময় কঠোর অবস্থান নিয়েছে। এক্ষেত্রে এখনও তারা অনড়।
এখানে ইঞ্জিনিয়ার বানানো হয় না, এখানে বৈজ্ঞানিক বানানো হয় না, ডাক্তার হয় না, দার্শনিক হয় না। ইসলাম ইসলামের শিক্ষার মধ্যে সে গভীর জ্ঞানী হয়। এটা একটা বিভাগ, ইসলামের শিক্ষা গভীর জ্ঞানী করে তোলা।
বাংলাদেশে প্রচলিত তিন ধরনের মাদ্রাসা শিক্ষার মধ্যে মসজিদ ভিত্তিক মাদ্রাসাগুলোই মূলত কওমি মাদ্রাসা হিসেবে পরিচিত। সরকারি হিসেবে এরকম চোদ্দ হাজার কওমি মাদ্রাসায় প্রায় চোদ্দ লাখ শিক্ষার্থী রয়েছে। এসব শিক্ষার্থীরা যা পড়ছেন বা শিখছেন, এক্ষেত্রে সরকারের নিয়ন্ত্রণ বা তদারকির কোনো রকম সুযোগ নেই। কওমি মাদ্রাসা সংশ্লিষ্টরা বলছেন, তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেই মূলত ইসলামী জ্ঞানের এবং শিক্ষার প্রকৃত চর্চা হয়ে থাকে। আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে এ ধরনের শিক্ষার্থীদের প্রয়োজন সবসময় থাকবে। সরকারি স্বীকৃতির মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিক্ষা বা আরবি বিভাগের মাস্টার্স এবং কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস সনদের মান সমান হচ্ছে। আরবি বিভাগের চেয়ারম্যান জানান, এক্ষেত্রে সিলেবাসে খুব একটা পার্থক্য নেই। তবে তিনি মনে করেন কওমি শিক্ষায় কিছু সংস্কার প্রয়োজন রয়েছে।
দাওরা হাদিসে তারা সিয়াসেত্তা হাদিসের ছয়টি কিতাবকে তারা পড়ায়, তাফসির যখন দুইটা পড়ায়, এটা হলো মূল ছিল, যুগ যুগ ধরে এভাবে চলে আসছে। আমাদের আলিয়া দ্বারাও কামিলে এরকম সিয়াসেত্তার কিতাব ছিল এক সময়, সেগুলা পড়ানো হয়তো কামিল যখন এম এর মান ছিল না, কিন্তু পরবর্তীতে যখন এটাকে এম এর মান দেওয়া হয় তখন এই কামিলকেও বিভিন্ন একটা কামিল হাদিস, কামিল আদব, কামিল ফিক, তারপরে কামিল তাফসির, এই ধরনের বিভাজন করা হয়েছে। কওমি মাদ্রাসা দাওরা সিলেবাসকে ওনারা যেভাবে আছে বিভাজন করে একটু আপডেট করা হতে পারে, এখানে সরকারের ইনভলভের কোনো দরকার নাই, বিশেষজ্ঞ কমিটি তাদের মধ্যে নিয়ে তারা করুক, অসুবিধা কোথায়?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুনতাসির মামুন মনে করেন, যুগোপযোগী সিলেবাস না হলে মাস্টার সমমান পেলেও কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা উপকৃত হবে না।
তারা একটা বিশেষ কাজের সহায়তায় হয়তো জব অপরচুনিটি বা চাকরি থাকবে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে তারা কোনো সুবিধা করতে পারবে না। তাদেরকে কোনো না কোনোভাবে আধুনিকায়ন করতে হবে এবং আমাদের মূলধারার কাছাকাছি আসতে হবে। কবিরা বলছে তারা কোনো কিছুর সঙ্গে থাকবে না, আমরা এটার বিরোধিতা করছি। আমরা মনে করি কোনো না কোনোভাবে তাদেরকে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট হতে হবে এই ডিগ্রির জন্য, কোনো সংস্থার হতে হবে, সরকারি একটা মনিটরিং থাকতে হবে, তাহলে এটি গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে।
এদিকে বাংলাদেশে দাওরায়ে হাদিসকে মাস্টার সমমানের ঘোষণার পর অনেকে এটিকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করছে। আবার ইসলামপন্থী সংগঠনের পক্ষ থেকেও এর বিরোধিতা করতে দেখা যাচ্ছে। Abul Kalam Azad, B B C Bangla, Dhaka.